কাছে না এসে দূরে গেলি, মনে না রেখে ভুলে গেলি।
কাঙ্ক্ষিত ভালোবাসা না পেয়ে বিরহের আগুনে পুড়ছেন ছোট পর্দার জনপ্রিয় মুখ সামিরা খান মাহি। ভালোবাসার মানুষ তাকে ফেলে চলে গেছে বহু দূরে। সেই বিরহের আগুনে তার কলিজা পুড়ে হয়েছে কাবাব। এমনই কিছু কথা নিয়ে মেগা সিরিয়ালের প্রথম পর্বে একটি আইটেম গানে দেখা যাবে মাহিকে।
কলিজা কাবাব রে কলিজা কাবাব,
মেগা সিরিয়ালে মাহির চরিত্র ঢাকাই সিনেমার ব্যস্ত নায়িকা তিতলি মির্জা। দেশের একটি বেসরকারি টিভি চ্যানেলে পনেরো সেপ্টেম্বর থেকে প্রচারিত হবে মেগা সিরিয়াল খুশবু। জীবনের কঠিন মুহূর্তে গ্রাম থেকে শহরে আসা এক তরুণীর নানা সংগ্রামকে ঘিরে গড়ে উঠেছে এই মেগা সিরিয়ালের গল্প। সেখানেই এমন একটি চরিত্রে আইটেম গানের শুটিংয়ে অভিনয় করতে দেখা যাবে তাকে।
করলি কলিজা কাবাব।
নানা পেশার মানুষের জটিল জীবন গল্পের ভিড়ে অনেকটাই অজানা থেকে যায় গার্মেন্টস কর্মী নারীদের কথা। এবার তাদের সংগ্রাম, সুখ দুঃখ, ভালোবাসা ও ঘৃণার দিকগুলো উন্মোচিত হবে টিভি ও অনলাইন মাধ্যমে। এর পাশাপাশি খুশবুতে থাকছে রূপালী পর্দার আড়ালে থাকা সিনেমার মানুষদের গল্প।
ভালো না বেশি বললি কি?
সাজ্জাদ সুমনের পরিচালনায় খুশবু নাটকে ফজলুর রহমান বাবু, গাজী রাকায়েত, ইন্তেখাব দিনার, নাজিয়া হক অর্ষা, মাইমুনা ফেরদৌস মমসহ আরও অভিজ্ঞ অভিনয় শিল্পীদের সাথে একটি বিশেষ চরিত্রে দেখা যাবে একক নাটকের জনপ্রিয় মুখ সামিরা খান মাহিকে। কাজী মিডিয়ার প্রযোজনায় নির্মিত খুশবুর গল্প ও চিত্রনাট্য লিখেছেন আহমেদ খান হিরক ও আসফিদুল হক, সংলাপ লিখেছেন মোহাম্মদ মারুফ হাসান।